তারা বিচারের দাবিতে এবং সরকারের ভূমিকা নিয়ে নবান্ন অভিযান ছিল। সেখানে পতাকা ছেড়ে leader of the opposition Suvendu Adhikari ছিলেন, কিন্তু সেখানে পুলিশ আক্রান্ত হয়েছে, তার সঙ্গে অভয়ের মা আক্রান্ত হয়েছে এবং কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে নিতে অস্বীকার করেছে। অভয়ের বাবা ইমেল মারফত পুলিশের গাফিলতি, পুলিশের এই হেনস্থার পরিপ্রেক্ষিতে এফআইআর করেছে। এটা সত্যি কি ভালো ছবি গেছে? এটা তো উত্তর বাংলার জনগণ দিতে পারবে। সেদিনই আরজিকরের স্মরণসভা হয়েছে অভয়ের কথা, দেবাশিস, অনিকেত মাহাতো এরা সব বলেছেন। অনেক প্রাক্তনীরা ছিলেন, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ছিলেন। আরজিকরের গেটের সামনে প্রদীপ জ্বলেছে, মোমবাতি জ্বলেছে। এখন যেহেতু হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী সিআইএসএফ তারা দায়িত্ব রয়েছে, এই অবধি মোটামুটি সবাই জানেন গোটা বিষয়টা। তারা দিল্লি গেছিলেন, সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথা বলেছেন, বারবার করে একটা প্রশ্ন করেছিলেন যে এই সঞ্জয় রায়ের পক্ষে একা এই দুষ্কর্ম ঘটানো সম্ভব নয়। চিলচিৎকার হয়েছে, লাভ হয়নি কিছু। বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন, হতাশ হয়েছেন। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, কিন্তু এখন অবধি সিবিআইয়ের ভূমিকা নিয়ে কিন্তু সন্তুষ্ট নয় অভয়ের বাবা এবং মা। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তিনি সময় দেয়নি, তা নিয়েও তিনি তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন। এবং সিবিআইয়ের যে ভূমিকা, তদন্তের যে অগ্রগতি, তা নিয়ে কিন্তু একদম কাঠগড়ায় তুলেছেন বিজেপি, একদম কেন্দ্রের সরকার, রাজ্য নেতৃত্ব, তারাও কিন্তু অত্যন্ত বেদনাহত হয়েছে। বিশেষ করে শুভেন্দু অধিকারী, কখনো কখনো শমীক ভট্টাচার্য, কখনো ডক্টর সুকান্ত মজুমদার, সবাই, অগ্নিমিত্রা পাল, প্রত্যেকে। এবং বামপন্থীরাও একই প্রশ্ন করেছেন যে সেটিং তত্ত্বের পরিপ্রেক্ষিতে। আচ্ছা, অভয় তো কোনো সেটিংয়ের বিষয় ছিল না। অভয় একজন কর্মরতা একজন চিকিৎসক ছিলেন, তিনি চিকিৎসা করতে গেছেন। আট তারিখে তার ডিউটি ছিল দু হাজার চব্বিশ, ন তারিখে ঘটনা দুর্বিষহ হয়েছে, তার বডি আটকে রাখার চেষ্টা চলেছে। সেখানে মীনাক্ষীরা, ধ্রুবরা কার্যত গাড়ির সামনে আটকে ছিল, পারেনি। পানিহাটি বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং সেখানকার কাউন্সিলর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তড়িঘড়ি আউট অফ টার্ম, যেটাকে বলা ইউটার্ন বলা হয়, তিনজন মরদেহকে বাদ দিয়ে অভয়ের তড়িঘড়ি কিন্তু মৃতদেহ সৎকারের কাজ হয়েছে এবং কুণ্ডলি পাকিয়েছে চিতার ধোঁয়াতে। বুকচাপা কান্না, বেদনাহত হয়েছেন। আমরা দেখলাম সে আন্দোলনের সময় তামান্না খাতুনের মাও ছিলেন, তিনিও সন্তান হারানোর কন্যা, তার কন্যা বোমের আঘাতে মৃত্যু হয়েছে কালীগঞ্জের উপনির্বাচনে। তাই লড়াইটা অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু তার মাঝে দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তারা চিঠি করেছিলেন যে তারা কথা বলতে চান, তারা দেখা করতে চান।
দেশের সব সর্বোচ্চ হচ্ছে যে রাষ্ট্রপতি, তার সঙ্গে দেখা করতে কেন চাইছেন? এর কারণ হচ্ছে এটাই যে বিচার ব্যবস্থার ভূমিকা এবং হচ্ছে যে সিবিআই এর ভূমিকা এবং রাজ্য সরকারের ভূমিকা এবং এই পদদলিত হচ্ছে প্রতিদিন পরিবার, এটা রাষ্ট্রীয় কাঠামোর পদস্খলন কিনা বলতে পারবো না, কিন্তু পদদলিত হয়েছে, বেদনাহত হয়েছে, আক্রান্ত হয়েছে, মর্মাহত হয়েছে প্রতিদিন অভয়ের মা এবং বাবা। তাই ক্লান্তি ক্লেদাক্ত শরীরে তারা বিষণ্ণ হয়েছেন, ফাঁকা ঘরে তারা কখনো কখনো অভয়ের অ্যালবাম ঘাটেন তারা, ছোট ছোট অভয়া থেকে বড় অভয়া, কারণ এই অভয়া তো এই রাষ্ট্রীয় কাঠামোর যন্ত্রের সঙ্গে থাকার অধিকার ছিল, কথাই ছিল। তাই তিনি থাকলে হয়তো আরো সমাজের অনেক উন্নততর চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেহেতু চেস্ট মেডিসিনের যে ডাক্তার ছিল, তার সিনিয়র তার জুনিয়ররা চোখে জল ফেলেছেন, প্রত্যেকে ফেলেছেন। এবং সব থেকে যেটা বেদনাদায়ক, যে সমস্ত কলাকুশলীরা এসেছিলেন তাদেরকে এবারে দেখা গেল না, কারণ নিশ্চয়ই কোনো ভয় কাজ করেছে। সংবাদ মাধ্যম তাদের ভূমিকা পালন করেছে, কিন্তু প্রশ্ন যখন রাষ্ট্রপতি মহামহিমের সঙ্গে দেখা করতে চাইছেন, স্বাভাবিকভাবে রাষ্ট্র দেশের রাষ্ট্রীয় কাঠামো সম্পর্কে এবং সংবিধান যখন তৈরি হয় তখন জুডিশিয়ারি সিস্টেম অর্থাৎ যে চারটে কাঠামো, যে একদিকে বিচার ব্যবস্থা, একদিকে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, একদিকে হচ্ছে যে ডেমোক্রেসি ফোর্থ পিলার এবং পলিটিক্যাল সিস্টেম, এই চারটে, এই তার মধ্যে সংবিধানের ধারা বিষয়ই আছে যে বিচার ব্যবস্থা সঠিকভাবে পাওয়া যাবে তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে। প্রথমত সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তো হয়েছে, কারণ চার ঘন্টার চার দিন পরে যখন প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেন, তিনি যখন তদন্তের নির্দেশ দেন, তখন ক্রাইম সিন কার্যত ভেঙে নষ্ট হয়েছে এবং প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এগুলো জানেন আপনারা, প্রত্যেকেই জানেন, নতুন করে স্মৃতি রোমন্থন করার কোনো প্রয়োজন নেই। চোদ্দই আগস্ট গুন্ডাগিরি হয়েছে, সেখানে তৎকালীন পুলিশ কমিশনার দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করেছেন, এসব বাংলার মানুষ দেখেছে। অনেকে প্রশ্ন করবেন যে আচ্ছা প্রতিদিন টিভি শোতে দেখি চিৎকার করে, শাসক দল চিল চিৎকার করে, তারা বলছে ঘটনা দুঃখজনক। আরে দুঃখজনক যদি হয়ে থাকে তাহলে আসলে অপরাধীদের ধরা হচ্ছে না কেন? প্রশ্ন সেদিন উঠেছিল, প্রশ্ন আজও উঠছে যে পুলিশ কমিশনারের ফোনটা কেন বাজেয়াপ্ত করা হয়নি, সেদিন কার সঙ্গে তার কথা হয়েছিল, এ প্রশ্ন আমাদেরও আছে। তাই এই সমস্ত ঘটনার যে মেলবন্ধন তথ্য, রাষ্ট্রপতিকে বলবেন যে তিনি একজন ওমেন, নারীবাদের গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন দ্রৌপদী মুর্মু। তিনি তিনি বুঝবেন একজন মা হয়ে সন্তানের যন্ত্রণা তিনি বুঝবেন, সেটা ব্যক্ত করবেন, তার বাবা এবং মা ব্যক্ত করবেন। এর মধ্যে রাজনীতি খুঁজবেন। অনেকে বলছেন যে অভয়ের বাবা এবং মাকে নিয়ে রাজনীতি হচ্ছে, এটা তৃণমূল কংগ্রেস বলছেন অনেকে, কখনো কখনো বামপন্থীরা বলছেন। আমি বলছি যে আবার কখনো অ্যাটাক করছেন জুনিয়র ডাক্তাররা শুভেন্দু অধিকারীকে। আমি সব সরিয়ে যদি রেখে দিই, রাষ্ট্রপতি ভবনে যখন যাবেন তারা, তারা কি কি নিয়ে যাবেন? তারা কিছু তথ্য নিয়ে যাবেন, তারা কিছু কথা নিয়ে যাবেন, তারা কিছু স্মৃতি নিয়ে যাবেন, তারা কিছু অ্যালবাম নিয়ে যাবেন। ডাক্তার পড়ানোর যে লড়াই, সেই লড়াইয়ের কথা বলবেন। মহামহিম রাষ্ট্রপতি তিনি অত্যন্ত সেন্সিটিভ একজন নারী এবং তার দীর্ঘ লড়াই আমরা দেখেছি। তিনি যে সমাজ থেকে বিলং করেন, উড়িষ্যা থেকে, তিনি সেখানে বিধায়িকা ছিলেন, তিনি মন্ত্রী হয়েছেন, পরবর্তীকালে রাজ্যপালের ভূমিকা পালন করেছেন ঝাড়খণ্ডে, তারপর দেশের রাষ্ট্রপতি হয়েছে। ফলে তার একটা ডেমোক্রেসিতে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও তিনি এই মুহূর্তে দেশের আমাদের অভিভাবক, মানে যাকে আমরা কথা বলতে পারি, মন খুলে বলতে পারি। হয়তো দূর থেকে বলা সম্ভব নয়, মাধ্যম হচ্ছে ডিজিটাল মাধ্যম বা মেন স্ট্রিম মাধ্যম। আমরা তো বলছি, আমরা তো চিৎকার করছি প্রতিদিন, অভয়ের বিচার, we want justice, we demand justice বলছি। এ কথা তার বাবা এবং তার মা বলছে। মার খেতে হলো কেন, এটা তো প্রশ্ন। আমি অন্যান্য ঘটনা রাজ্যে ঘটেছে এই দুদিনের মধ্যে সেগুলো আর যাচ্ছি না, কিন্তু অভয়া সত্যিকারের কাঙ্ক্ষিত ভালো ছবি না, ছবি নয়। অভয়া কি কোনো একটা অসমাপ্ত উপন্যাস না, সেটাও বলছি না। এই উপন্যাসের যারা লেখক তারা প্রত্যেকে রাস্তায় ছিলেন। সে তিনি ঠেলাওয়ালা হতে পারেন, কলাওয়ালা হতে পারেন, টোটোওয়ালা হতে পারেন, তিনি তারা রাস্তায় ফুটপাতে থাকা মানুষ হতে পারেন, সমাজে শিক্ষিত মানুষ হতে পারেন, উচ্চশিক্ষিত হতে পারেন, একদম গরিব মানুষ হতে পারেন, খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ হতে পারে, তারা প্রত্যেকেই জাস্টিসটা চেয়েছিল। কিন্তু বাংলায় যা ঘটনাগুলো পরপর ঘটছে, প্রশ্ন প্রশ্ন করবে বিরোধীরা যে ভারতবর্ষে আর কি কথা হয় না? না হয়, কোনোটা অস্বীকার করছি না। আমার তার জন্য ভারত ভ্রমণের কোনো প্রয়োজন নেই। না আমি গুজরাট যাব, না আমি হিমাচল যাব, না আমি দিল্লি যাব, না আমি মুম্বাই যাব, যাব না। ছাব্বিশে বিধানসভা নির্বাচন যেহেতু খুব দোরগোড়ায়, এসআইআর নিয়ে যখন উত্তপ্ত, কিন্তু অভয় নিয়ে উত্তপ্ত রয়েছে, তার মা এবং বাবার ভেতরে হু হু করে কিন্তু চিতার আগুনের মতো জ্বলছে, কারণ বিচারটা পাওয়া যায়নি, তাই একা সঞ্জয় রায় দোষী এটা মানতে নারাজ তারা। আমরা শিয়ালদা কোর্টে জাজমেন্ট শুনেছি, সেখানে বিচারপতি তাকে যাবজ্জীবন।